দেখেছো বাইরে কেমন গরম।
বলছি ঠিক আছে।
তোমাদের এখনো খেতে দেয়নি? খালি প্লেট নিয়ে বসে আছো, খেতে দেয়নি, দিইনি খাবার। ও সোনা, এখনো খাবার আসেনি। ও সোনা, এখনো আসেনি। বলো বলো, দিতে বলো, বলো দিতে বলো। বাবা, ও ওগুলোই নেবে। হ্যাঁ, তুমি কোথায় এসছো মা? পাপার সাথে কোথায় এসছো মা? বেবো করতে এসছো? বেবো করতে। হুম। হুম।